আসসালামু আলাইকুম, noyon shotota service আপনাকে স্বাগতম। এটি হচ্ছে সিম্ফনি বাটন অ্যাটাচড ফোন। এই অ্যাটাচ ফোনের প্রবলেমগুলো হচ্ছে যদি কোনো কারণে কাস্টমার পানিতে ফেলে দেয়, সেক্ষেত্রে হচ্ছে এগুলো আইসিতে পানি চলে যায়, সেক্ষেত্রে আইসিগুলো ড্যামেজ হয়। আপনারা এই ফোনটি দেখেন, এই ফোনটি দেখেন যে শুধু রান হচ্ছে এবং বন্ধ হচ্ছে, অটোমেটিকলি চালু হচ্ছে এবং অটোমেটিকলি আবার বন্ধ হয়ে যাচ্ছে। এই প্রবলেমটি হয়েছে। কিন্তু এই প্রবলেমের পরে যে আমরা এই প্রবলেমটি রয়েছে এটি কেন হচ্ছে এবং কি কারণে হচ্ছে, বা এর আইসি ড্যামেজ হয়েছে কিনা, এই আইসি যদি ড্যামেজ হয় আইসিগুলো কিভাবে আপনারা রেবুলিং করবেন বা আইসিগুলো কিভাবে আপনারা ঠিক করবেন, ইনশাল্লাহ আমি এই ভিডিওতে সমস্ত প্রসেসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফোনটি আমি আগে থেকে খুলে রেখেছি, আগে থেকে খুলে আপনাদেরকে নতুন করে দেখানোর জন্য আমি আবার ফোনটি লাগিয়ে রাখছিলাম। আপনারা দেখেন এখানে যে প্লেন শিটটি রয়েছিল, এই প্লেন শিটটি আমি আগে উঠিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে দেখানোর স্বার্থে যে এখানে দেখেন কি কি ধরনের মরিচা, দেখেন কত কত রকম দেখছেন আপনারা। আপনাদেরকে দেখানোর সাথে আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখেন কত ধরনের পানিতে পড়ার পর যে ধরনের মরিচাগুলো পড়েছে, এটি আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করতেছি। এগুলো আপনারা আগে সুন্দর করে ক্লিন করে নেবেন। ক্লিন করে নেওয়ার পর আপনারা আবারও চেক করবেন। চেক করার পর দেখবেন যে আপনাদের ফোনটি রান হয় কি না। আপনারা দেখেন যে প্রবলেমটি, যে আগের যে প্রবলেমটি ছিল এখনও রয়ে গেছে। আপনারা ফোনটি খুলে নেবেন। আমি খুলে নিচ্ছি, ভিডিওটি একটু ফাস্ট করে দিয়েছি। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে একটি বাটন ফোন কিভাবে রিপেয়ার করবেন এবং ডেড ফোন, বাটন ফোনের ডেড ফোনগুলো রয়েছে, ডেড ফোনগুলো কিভাবে আপনারা আইসি উঠাবেন, আইসি লাগাবেন, সেগুলো আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটার মাধ্যমে অবশ্যই আপনারা সবগুলো কিছু জানতে পারবেন বা শিখতে পারবেন। আপনারা দেখেন ফোনটি একবার চালু হয়ে গেছে, একবার চালু হওয়ার পর আর চালু হচ্ছে না। আমি বাটনটি প্রেস করতেছি কিন্তু চালু হচ্ছে না। আমি মিটারে দেখেছি এটি আইসিটির প্রবলেম, আইসির কোনো রিডিং আসতেছে না, 8 রিডিং এসে রিডিং থেমে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা এই আইসিটা উঠিয়ে নেবেন। আমি উঠিয়ে নিচ্ছি। এই আইসিটার ভিতরে আমি আপনাদেরকে উঠানোর পর দেখানোর চেষ্টা করব যে আইসিটার কি পরিমাণ এখানে ময়লা আছে বা কি পরিমাণ ময়লা ভিতরে থাকলে এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি। দেখেন আমি টুইজার দিয়ে দেখাচ্ছি, টুইজার দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন এখানে কি ধরনের ময়লা বা কী ধরনের মরিচা পড়েছে। এই মরিচা পড়ার কারণে আপনাদের যে অটোমেটিক যে পাওয়ার অফ এবং অন হচ্ছে, এই প্রবলেমগুলো হচ্ছে, অটোমেটিক অফ অন প্রবলেমগুলো হচ্ছে এই মরিচার কারণে। আপনারা আইসিটি পরিষ্কার করে নেবেন, সুন্দর করে পরিষ্কার করে নেবেন, কারণ প্রতিটা প্রিন্ট কোনো না কোনো কাজে রয়েছে। সেক্ষেত্রে আপনারা প্রিন্টগুলো অবশ্যই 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 আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন। এবং মাদারবোর্ডটি রয়েছে, এই মাদারবোর্ডটি আপনারা পরিষ্কার করে নেবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন আমি উইক দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আপনারাও এভাবে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আপনাদের কিন্তু সুন্দর করে ক্লিন করে নিতে হবে, কারণ এর মধ্যে যদি কোনো মরিচা বা থাকে সেক্ষেত্রে আপনার আইসিটা যদি আপনারা রিভলভ করে আবারও লাগিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনাদের কাজটি সফল হবে না। আপনার আইসিটির মধ্যে কোনো যাতে ময়লা না থাকে, প্রতিটা প্রিন্টের মধ্যে প্রতিটা বলের মধ্যে যাতে পরিষ্কার থাকে। পরিষ্কার না হলে আপনাদের রিভলভ করতে গিয়ে আপনাদের রিভলভ হবে না, কয়েকটি রিভলভ আপনার মিসিং হতে পারে। সেক্ষেত্রে আপনারা এই কাজগুলো করে নেবেন। আর রিভলভ করার ক্ষেত্রে আপনার মাস্টার রিভলিং প্লেটটা রেখে দিবেন। আপনাদের অনেক আইসি মাস্টার রিভলিং প্লেট দিয়েই করানো হয়ে থাকে। এগুলো আইসি মডেল অনুযায়ী হয় না, হয় কিন্তু আপনারা এই মাস্টার রিভলিংটি রাখলে বা আপনার কাছে রাখলে আপনারা অবশ্যই সুন্দর করে রিভলিংটি করে নিতে পারবেন। এই রিভলিং করার জন্য আপনারা প্রথমত এই রিভলিং পেস্টটিকে আপনারা হাতে লাগিয়ে দিবেন। আমি ভিডিওটি ফাস্ট করে দিয়েছি। এভাবে সুন্দর করে হাত দিয়ে আপনারা চতুর সাইডে লাগিয়ে দেবেন এবং একটি টুইজার দিয়ে। রিভলভ করার যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো আমি আরেকটা ভিডিওতে আমি দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তারপরে একটু বলে দিচ্ছি আপনাদেরকে, সেটি হচ্ছে আপনারা যখন রিভলভ করবেন, রিভলভে যখন পেস্টিংটি লাগিয়ে দিবেন, লাগিয়ে দেওয়ার পর আপনারা যে তাপমাত্রা দিবেন সে তাপমাত্রা হচ্ছে আপনার 200 থেকে 250-র মধ্যে তাপমাত্রা বা হিটিং রেখে দিবেন। এর মধ্যে হিটিং রেখে আপনারা সুন্দর করে যখন আপনারা রিভলটি করবেন ইনশাআল্লাহ আপনাদের রিভলটি সুন্দর হবে। এবং আপনাদের চুইজারতে ধরে আপনাদের পিছনে দেখবেন যে পিছনে যে আপনাদের রাংগুলো রয়েছে, পেস্টিংগুলো রয়েছে, সেগুলো আপনারা সুন্দর করে পরিষ্কার করে আইসিটি উঠিয়ে নেবেন। আইসিটি উঠানোর পর আমি আপনাদেরকে দেখাবো যে আইসিটি কী ধরনের কি কি কোনো মিসিং বা কোনো বল মিসিং হয়েছে কিনা সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন আপনারা এখানে কোনো ধরনের কোনো বল মিসিং দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে আমরা আগে এই আইসিটি রেবল করার পর একটু হিটিং করে নিব পেস্ট দিয়ে। এই পেস্ট দিয়ে হিটিং করার পর যেগুলো বল রয়েছে, বলগুলো পরিপূক্তভাবে 300 350 ডিগ্রি সেন্টিগ্রেড রেখে আপনারা হিটটা দিবেন। হিট দিয়ে আপনারা এটি পরিষ্কার করে নেবেন।
আমি পরিষ্কার করে নিচ্ছি, আপনারা এইভাবে পরিষ্কার করবেন। আপনারা দেখেন ইনশাল্লাহ কোনো ধরনের কোনো বল মিসিং নেই, সব বলগুলোই পারফেক্টলিভাবে সমান্তরাল হয়েছে। আমি ভিডিওটি মোবাইলটি সার্ভিসিং করেছি দীর্ঘ সময় নিয়ে, আপনাদেরকে যেগুলো শেখানোর দরকার আমি আপনাদেরকে সেগুলো জাস্ট উপস্থাপন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আইসিটি বসানোর ক্ষেত্রে আপনারা এই বলগুলো পরিমাপ করে নেবেন। এই বাটাম ফোনের ক্ষেত্রে কোনো পয়েন্ট না দেখলেও চলে, কিন্তু এগুলো যখন বসাবেন ঠিক তখন দেখে নেবেন যে এই বলগুলো কোন দিকে ফাঁকা রয়েছে, কোন দিকে গিয়ে রয়েছে। এভাবে আপনারা সুন্দর করে আইসিটি লাগিয়ে নেবেন এবং আইসিটিকে হালকা করে হালকা করে আপনারা একটু নাড়িয়ে দিবেন বা একটু এদিক সেদিক করে দিবেন, বলগুলো যাতে সুন্দরভাবে তাদের যে স্থান রয়েছে স্থানে বসে যায়। আমি এখন এটিকে ব্যাটারি দিয়ে চেক করব, যে আমাদের এই ফোনটি আদৌ রান হয়েছে কিনা বা আমরা সফল হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন ফোনটি অন হচ্ছে না, সেহেতু আমরা চার্জিং পিন লাগিয়ে দেখব। আমরা এখন চার্জিং পিন লাগিয়ে দেখতেছি যে চার্জ হচ্ছে কিনা। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেন যে চার্জ হচ্ছে। যেহেতু চার্জ হচ্ছে সেহেতু আমাদের ফোনটি এখন সম্পূর্ণভাবে রান আছে বা চালু আছে। সেক্ষেত্রে আমাদের এই পাওয়ার বাটনটি এখন যদি কাজ না করে সেক্ষেত্রে আমাদেরকে পাওয়ার বাটনটি রিপেয়ার করতে হবে। এই পাওয়ার বাটনটি রিপেয়ার করার আগে আপনারা দেখে নেবেন যে পাওয়ার বাটনে ভোল্টেজ আছে কি না, এই পাওয়ার বাটনে ঠিকঠাক ভোল্টেজ আসতেছে কি না। আপনাদের সামনে আমি এতটুকু বলতে পারি যে আমার যে ফোনটি অটো রিস্টার্ট ছিল এখন কিন্তু ব্যাটারি লাগানোর পর অটো রিস্টার্ট নিচ্ছে না। আমি পাওয়ার সাপ্লাই যে কেবল রয়েছে কেবল লাগিয়ে দিলাম এবং আমরা আপনাদেরকে যে পাওয়ার রয়েছে পাওয়ার চেক করে দেখাবো, ভোল্টেজ চেক করে দেখাবো। আপনারা একটি গ্রাউন্ডে রাখবেন, ভোল্টেজ সিলেক্ট করে 20 ভোল্টেজ সিলেক্ট করে একটি গ্রাউন্ডে রাখবেন, আর একটি আপনারা যে পয়েন্ট রয়েছে মাঝের যে পয়েন্ট রয়েছে মাঝের পয়েন্টে লাগিয়ে দেবেন। দেখতে পারতেছেন এখানে ভোল্টেজ শো করতেছে অন্যগুলোতে, আর পাওয়ার বাটনে কোনো ভোল্টেজ আসতেছে না। যেহেতু আমাদের ভোল্টেজ আসতেছে না সেক্ষেত্রে আমাদের এই লাইনটি মিসিং রয়েছে। এখানে একটা পয়েন্ট রয়েছে, পয়েন্টটিকে টুইজার থেকে ধরে দুই দিকে ধরে অপর দিকে যে প্রিন্ট বের হয়েছে এই প্রিন্টটি আপনারা একটু ঘষে নেবেন, স্ক্র্যাচ করে নেবেন।
স্ক্র্যাচ করার পর আপনারা এখান থেকে আপনাদের মাপার সুবিধার ক্ষেত্রে এখান থেকে আপনারা এই পয়েন্টটি একটি ধরবেন। পাওয়ার বাটন সব সময় একটি রেজিস্ট্যান্স হয়ে একটি ক্যাপাসিটার এবং রেজিস্ট্যান্স হয়ে তারপর আপনাদের পাওয়ার কিতে চলে যায়। সেক্ষেত্রে যদি একটি রেজিস্ট্যান্স হয়ে চলে আসে, সেক্ষেত্রে আমাদেরকে এই আইসির পাশে যে রেজিস্ট্যান্সগুলো রয়েছে, এই রেজিস্ট্যান্সগুলো আমাকে মেপে দেখতে হবে যে কোনটির মধ্যে আমাদের এই ভিপ দিচ্ছে। অবশ্যই অবশ্যই যেটির মধ্যে আমরা ভিপ পাবো ঠিক সেটি হবে আমাদের পাওয়ার বাটনের কি। আপনারা দেখেন যে এই প্রান্তে দেখেন ভিপ দিচ্ছে, আইসির ঠিক পাশে এই প্রান্তে ভিপ দিচ্ছে। যদি এই প্রান্তে ভিপ দেয়, আমরা একটু আপনাদেরকে ডায়োড রেঞ্জে রেখে মান দেখাবো। দেখেন আপনারা দেখেন একদিকে কোনো এখানে ভিপ দিচ্ছে, আমরা ডায়োডে রাখানো রয়েছে, কিন্তু এখানে ভিপ দিচ্ছে। এখানে যদি আমরা ভিপ পাই, ঠিক অপর প্রান্তে আমরা একটা গ্রাউন্ডে ধরবো, লালটি গ্রাউন্ডে ধরবো। অপর প্রান্তে দেখেন এক প্রান্তে আমাদের যে পাওয়ার বাটন যেদিকে সেদিকে কোনো মান নেই, যেহেতু মান নেই অপর প্রান্তে আমরা একটু টাচ করার চেষ্টা করব। দেখেন আমি অপর প্রান্তে রেজিস্ট্যান্সের ঠিক অপর প্রান্তে আমি টাচ করার সঙ্গে সঙ্গে দেখেন মান আসতেছে। আমরা বুঝতে পারতেছি এই রেজিস্ট্যান্সটি আমাদের নষ্ট হয়ে গেছে। যেহেতু আমাদের রেজিস্ট্যান্সটি নষ্ট হয়ে গেছে, আমরা রেজিস্ট্যান্সটি উঠিয়ে ফেলে এটিকে একটি জাম্পার করে দিব। আপনারা এভাবে খুঁজে অবশ্যই জাম্পার করে দিবেন। জাম্পার করে দিলে অবশ্যই আপনাদের কাজটি সম্পন্ন হবে। আমি আশা করি আপনারা এভাবে বুঝে শুনে সবগুলো জিনিস বুঝে শুনে কাজগুলো করবেন। এটি পয়েন্ট প্রিন্ট রয়েছে, দুটি কানেক্ট রয়েছে। এই দুটির মধ্যে আমি একটি কয়েল তার নিয়ে জাম্পারিং করে দিব। সুন্দর করে জাম্পারিংটা করবেন যাতে হাত থেকে যদি কাস্টমারের ফোনটি পড়ে যায়, পড়ে যাওয়ার পরও যাতে এই জাম্পারিংটা ছুটে না যায়। যদি ছুটে যায় তাহলে আবারও ফোনটি খুলবে না। সেক্ষেত্রে আপনাদেরকে ভেবেচিন্তে কাজটি করতে হবে। সুন্দর করে কেটে নেবেন যাতে গ্রাউন্ডের সাথে বা বোর্ডের সাথে শর্ট না হয়ে যায়। আমরা এখন ফোনটিকে চালু করে দেখব। ব্যাটারি লাগিয়ে নিচ্ছি। ব্যাটারি লাগিয়ে আমরা পাওয়ার বাটন প্রেস করব।
সেকেন্ড হ্যান্ডও নাই।
আমরা পাওয়ার বাটন প্রেস করতেছি, একটি টুইজার নিচ্ছি, টুইজার দিয়ে পাওয়ার বাটনটি প্রেস করতেছি। আর পাওয়ার বাটন প্রেস করতেছি। দেখেন আলহামদুলিল্লাহ আমরা ইনশাল্লাহ সফল হয়ে গেছি আল্লাহর রহমতে। আপনারা এভাবে ভেবে চিনতে আপনারা কাজগুলো করবেন, আপনারা অবশ্যই সফলতা অর্জন করবেন। তবে এগুলো কাজ করার সময় অবশ্যই অবশ্যই আপনারা কাজগুলো ধীরে সাস্তে করবেন যাতে আপনারা সফল হতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফেসবুক পেজ noyon shotota service এই পেজটিতে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।